স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। উদাহরণ দিলে বিষয়টা বুঝতে পারবেন। বিয়ের পর মোবাইলের ওয়ালপেপারে স্ত্রীর ছবি রেখেছিলাম। বন্ধুদের সাথে আড্ডায় এক বন্ধু সেটা দেখল। তারপর সে হাসতে হাসতে অন্য বন্ধুদের বলল, রিফাতের মোবাইল দেখ, বউয়ের ছবি দিয়ে রেখেছে, বেটা বউ পাগল। সঙ্গে সঙ্গে সবার মধ্যে হাসির ধুম পড়ে গেল। এমন বিব্রত হয়ে পড়লাম যে বলার মতো নয়। বিব্রত অবস্থা থেকে বাঁচার জন্য ওদের বললাম, তোরা যা ভাবিস তা না, আসলে অন্য একটা ছবি সিলেক্ট করতে গিয়ে ভুলে এই ছবিটা পোস্ট হয়ে গেছে, আমি নিজেও খেয়াল করিনি। এই দেখ ছবিটা এক্ষুনি ডিলিট করে দিচ্ছি। তারপর ওদের দেখিয়ে স্ত্রীর ছবিটা বদলে বন্ধুদের নিয়ে তোলা একটা ছবি মোবাইলের ওয়ালপেপারে দিলাম। আর একটা ঘটনা বলি। স্ত্রীর পরিশ্রম যেন কম হয় এজন্য মাছ মুরগি কিনলে বাজার থেকে কুটিয়ে আনতাম। স্ত্রীকে রান্নায় সাহায্য করতাম, ছাদে শুকাতে দেওয়া কাপড় নিয়ে আসতাম। মা এসব দেখতেন এবং মার চোখ দেখে বুঝতে পারতাম তিনি এইসব পছন্দ করছেন না, তবে তিনি কিছু বলতেন না। যেদিন স্ত্রীর কাপড় ধুলাম সেদিন তিনি আর চুপ থাকতে পারলেন না। কাটা কাটা উচ্চারণে বললেন, বিয়ে করতে না করতেই বউ পাগল হয়ে গেছিস? বউয়ের কষ্ট সহ্য হচ্ছে না, তাই না? ঘরে এসব কাজ আমরা সারা জীবন করিনি। এমন নয় যে আমি শুধু স্ত্রীকে ঘরের কাজে সাহায্য করি, মাকেও সাহায্য করি, কিন্তু স্ত্রীকে সাহায্য করাটা তিনি কেন জানি নিতে পারতেন না। আমি বউ পাগল। মায়ের কাছ থেকে কথাটা গেল খালাদের কাছে, আর খালাদের কাছ থেকে পুরো আত্মীয় মহলে রটে গেল। তারপর থেকে আমার আড়ালে এবং সামনে, ঘরে কিংবা বাইরে, হয় রেগে নয়তো কটাক্ষ করে আত্মীয়দের সামনে মধ্যে কেউ না কেউ বলতো, রিফাতের বউয়ের আঁচল ধরে ঘোরে, বউ পাগল হয়ে গিয়েছে, পুরুষ হতে পারেনি। যখন তারা এসব বলতো তখন লজ্জায় অপমানে শেষ হয়ে যেতাম। এই লজ্জা এবং অপমান থেকে মুক্তি পাওয়ার জন্য এবং নিজেকে পুরুষ মানুষ প্রমাণ করার জন্য স্ত্রীকে সাহায্য করা বন্ধ করে দিলাম। আরেকটা ঘটনা বলি। বিয়ের শুরুর দিকে প্রতিদিন অফিসে লাঞ্চের সময় স্ত্রীকে ফোন করতাম, সে খেয়েছে কি না জানতে চাইতাম। সেও আমাকে ফোন দিত। ফোনের এই কথোপকথন কলিগদের এড়িয়ে করতাম। তবু কী করে যেন কলিগ ব্যাপারটা বুঝতে পারলো, আর তারপর পুরো অফিস ছড়িয়ে পড়ল, রিফাত সাহেব বউ পাগল। এরপর থেকে আমাকে দেখলে অফিসের সবাই ঠোঁট টিপে টিপে হাসতো। কী যে জ্বালাময়ী সে হাসি!
সেই হাসির যন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য অফিস থেকে স্ত্রীকে ফোন করা বন্ধ করে দিলাম। আর সে ফোন করলে সবাইকে শুনিয়ে রূঢ় ভাষা বলতাম, প্রয়োজন ছাড়া ফোন দেবে না, অফিস কাজ করার জায়গা, ডেটিং করার জায়গা নয়। তাই বলছিলাম, স্ত্রীকে ভালোবাসা সহজ নয়। নিজের অভিজ্ঞতা থেকে বুঝলাম, আমি পৃথিবীর সব কিছু ভালোবাসতে পারবো, বাবা মা, ভাই বোন, সন্তান, বন্ধু, আত্মীয়, পশু পাখি, এমনকি জড় পদার্থকেও। এবং এসবের জন্য কেউ আমাকে ব্যঙ্গ করবে না, আমার উপর ক্ষিপ্তও হবে না। কিন্তু স্ত্রীকে ভালোবাসতে গেলেই সঙ্গে সঙ্গে হয়ে যাবে সর্বনাশ। শাস্তি হিসেবে ছুটবে বউ পাগল উপাধি। একজন পুরুষের জীবনে এই উপাধির চেয়ে ভয়াবহ আর কিছু নেই। যাই হোক, গল্পে ফিরে আসি। এদিকে সবার কাছে নিজেকে পুরুষ প্রমাণ করতে গিয়ে স্ত্রীকে অবহেলা করতে করতে ওর জীবনটা দুর্বিষহ হয়ে তুললাম। ওর জীবন থেকে হাসি হারিয়ে গেল। একদিন মাঝরাতে ঘুম ভেঙে দেখলাম স্ত্রী পাশে ফিরে শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। জানতে চাইলাম কি হয়েছে। সে অদ্ভুত বিষণ্ণ গলায় বলল, আমার কি হয়েছে, আমি কেমন আছি, এসব কখনো জানতে চেয়েছো? মনে রেখো, দেওয়ালেরও কান আছে, শেষে সবাই জেনে যাবে তুমি বউ পাগল। ওর কথা শুনে এত খারাপ লাগলো বলার মতো নয়। বুক চিরে একটা গভীর দীর্ঘশ্বাস পড়ল। সেদিন রাতে আর ঘুম এলো না। পরদিন ভোরে আমার নির্ঘুম স্ত্রী শোয়া থেকে উঠলে ওকে বললাম, এতকাল পুরুষ হতে গিয়ে আসলে কাপুরুষের মতো আচরণ করেছি, এবার সত্যিকারে পুরুষ হব, কারণ এবার পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা করব। স্ত্রী বলল, সেটা কি? ওর মলিন দুগালে আলতো হাত রেখে বললাম, বউ পাগল হব।